নমস্কার বন্ধুরা, সবিতা কিচেনে সবাইকে স্বাগত। আজও আমি আরও একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজ আমি বানাবো চিড়ে ভাজা, একদম দোকানের মতো যে প্যাকেটে পাওয়া যায় সেরকম চিড়ে ভাজা। এই চিড়ে ভাজাটা কিন্তু আমরা দোকান থেকে না কিনে এনেও বাড়িতে বানিয়ে খেতে পারি। তো এই চিড়ে ভাজাটা আমি কি করে বাড়িতে বানালাম সেটাই দেখে নেওয়া যাক। চিড়া ভাজা বানাতে গেলে প্রথমেই আমাকে কিছুটা চিড়া নিয়ে নিতে হবে। দেখুন, চিড়েটা আমি নিয়ে নিয়েছি। এরকম একটু মোটা চিড়াটাই কিন্তু নিতে হবে, একদম পাতলা চিড়া নিতে যাবেন না, তাহলে কিন্তু ভালো হবে না। ঠিক এই চিড়াটাই নেবেন, আমি যেই চিড়াটা নিয়েছি। তারপর আমি নিয়ে নেব কিছু চীনা বাদাম, নিয়ে নেব কয়েকটা শুকনো লঙ্কা, আর নিয়ে নেব অল্প করে কারি পাতা। এগুলো দিয়েই আজকে আমি চিড়ে ভাজাটা বানাবো। তাহলে আমি এখন চলে যাচ্ছি নেক্সট স্টেপে। এদিকে আমি উনানে একটা কড়াই বসিয়ে তাতে আমি তেল দিয়ে দিয়েছি। তেলটা কিন্তু গরম হয়ে গেছে। প্রথমেই আমি তেলের মধ্যে কয়েকটা শুকনো লঙ্কা ভেজে নেব। শুকনো লঙ্কাটা আমি ছাঁকনির মধ্যে নিয়ে নিয়েছি। দেখুন, শুকনো লঙ্কাটা ভেজে নিচ্ছি। ছাঁকনি না হলেও অসুবিধা নেই, ডাইরেক্ট দিয়েও ভাজা যায়। তো আমি ছাঁকনি নিয়ে নিয়েছি। শুকনো লঙ্কাগুলো দেখুন কালারটা চেঞ্জ হয়ে গেছে আর খুব সুন্দর একটা গন্ধ বের হয়েছে। তার মানে শুকনো লঙ্কাগুলো আমার ভাজা হয়ে গেছে। শুকনো লঙ্কাগুলোকে আমি এখন তুলে নেব, নামিয়ে নিচ্ছি। এখন আমি ওই তেলের মধ্যেই দিয়ে দিব কিছুটা বাদাম। বাদামগুলো আমি আলতো করে ভেজে নিচ্ছি। বাদামগুলো যেন পুড়ে না যায় সেদিকে কিন্তু খেয়াল রাখতে হবে। দেখুন, বাদামগুলো কিন্তু আমার হয়ে গেছে। এখন আমি বাদামগুলোকে তুলে নেব। এখন আমি তেলের মধ্যে কারি পাতাগুলো ভেজে নেব। কারি পাতাগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এগুলো আমি কিন্তু এখন তুলে নেব। খুব সুন্দর একটা গন্ধ বের হয়েছে। তাহলে আমি পাতাগুলোকে তুলে নিচ্ছি।
দেখুন, তাহলে আমি এখানে লঙ্কা, কারি পাতা আর বাদামগুলোকে কিন্তু ভেজে তুলে নিলাম। এখন আমি চিরাগুলোকে ভেজে নেব। এখন আমি চিরাগুলোকে ভেজে নেব। চিরাটা দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে আমি ভেজে নেব। চিরাটা যখন দেব তখন কিন্তু আঁচটাকে বাড়িয়ে দিতে হবে, তা না হলে কিন্তু চিড়েটা একদমই ভালো হবে না। এখন আমি আঁচটাকে কমিয়ে দেব আর চিরাগুলোকে কিন্তু তুলে নেব। চিরাগুলো কিন্তু বেশিক্ষণ তেলের মধ্যে থাকলে লাল হয়ে যাবে। তাহলে আমি চিরাটাকে তুলে নিচ্ছি। এখন আমি বাদ বাকি চিড়েগুলো কিন্তু আমি দিয়ে দেব। আর এভাবেই আমি সবগুলো চিড়ে ভেজে তুলে নেব। সবগুলো চিড়েই কিন্তু আমি ভেজে তুলে নিয়েছি। দেখুন, একটুও কিন্তু চিড়ের মধ্যে তেল নেই। দেখুন, চিড়েগুলোকে আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নিয়েছি। দেখুন কতটা ঝরঝরে আর কত সুন্দর হয়েছে দেখতে। এর মধ্যে আমি এখন একে একে সব কিছু মিলিয়ে দেব। কারি পাতা, বাদাম আর শুকনো লঙ্কা যে ভেজে রেখেছিলাম সেগুলো এর মধ্যে দিয়ে দেব। এখান থেকে আমি কারি পাতার ডান্টিগুলোকে বেছে ফেলে দেব। সবগুলোই ফেলে দিয়েছি। আর এই শুকনো লঙ্কাগুলো আমি ভেঙে দেব। ভেঙে একটু দিলে পরে একটু ঝাল ঝাল হবে, খেতে বেশ ভালো লাগবে। আপনি যদি একটু বেশি ঝাল পছন্দ করেন তাহলে লঙ্কাগুলোকে একদম গুঁড়ো গুঁড়ো করে দেবেন। আমি খুব একটা গুঁড়ো গুঁড়ো করিনি, ঝালটা একটু কমই বানাবো। তাহলে এই ডান্টিগুলো আমি ফেলে দিচ্ছি। আর যে কারি পাতাটা আছে এই পাতাগুলোকে হাতের মধ্যে নিয়ে একটুখানি ভেঙে ভেঙে দেব। এতে হবে কি, খেতে ভীষণ ভালো লাগবে। দেখুন, সবগুলো পাতাই কিন্তু আমি গুঁড়ো করে দিয়েছি। আপনাদের যদি কারি পাতা একটু বেশি দিতে ইচ্ছে হয় আপনারা বেশিও দিতে পারেন, তাতে কিন্তু কোনো অসুবিধে হবে না। আমি হাতটা একটু ভালো করে চিড়ের মধ্যে এইভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। হাতে যে কারি পাতাটা লেগে আছে তাহলে ওটা চিড়ের মধ্যে চলে যাবে।
দেখুন, সমস্ত আমি কিন্তু দিয়ে দিয়েছি। এখন আমি চিড়ের মধ্যে একটু মশলাপাতি মিলিয়ে দেব। প্রথমে আমি দিয়ে দেব একটু লঙ্কার গুঁড়ো, এটা কিন্তু লাল লঙ্কার গুঁড়ো, কোনো ঝাল নেই এতে। দিয়ে দেব অল্প করে গোলমরিচের গুঁড়ো, এটা অপশনাল, আপনি ইচ্ছে করলে দিতেও পারেন আবার নাও দিতে পারেন। তারপর আমি দিয়ে দেব কিছুটা লবণ। আমি দিয়ে দিব বিট লবণ। দেখুন, অল্প একটু লবণ আমি স্বাদ মতো দিয়ে দিলাম। আপনারা আপনাদের পছন্দ মতো এখানে লবণটা ব্যবহার করবেন। তারপর আমি খুব ভালো করে কিন্তু এই চিড়েটাকে মিলিয়ে দেব। দেখুন, তাহলে কিন্তু একদমই রেডি হয়ে গেল আমাদের চিড়ে ভাজা, একদম দোকানের মতো। এগুলোই যদি এখন প্যাকেট করি তাহলে একদমই কিন্তু দোকানের মতনই দেখতে লাগবে আর খেতেও কিন্তু দোকানের মতনই কিন্তু হয়েছে। তাহলে বন্ধুরা, আমার চিড়ে ভাজা কিন্তু ফাইনালি রেডি হয়ে গেছে। আমার রেসিপিটা কেমন লেগেছে? আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন আমার নিত্য নতুন রেসিপির আপডেট পেতে। তাহলে আর দেরি কেন, বাড়িতে ঝটপট এভাবে চিড়ে ভাজা বানিয়ে ফেলুন আর গরম গরম চায়ের সঙ্গে খান, দেখবেন ভীষণই ভালো লাগবে। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আরও একটা রেসিপির সঙ্গে।